বন্ধুরা, এখন আমাদের পুরুলিয়ার হট টপিক হচ্ছে kara lorai। আর এই kara lorai জানেন যে কত লোকজন হয়, আর এই kara lorai দেখতে লোকজন কিন্তু ইউটিউবে সবসময় সার্চ করে কোথায় কোথায় kara lorai হচ্ছে, কার কবে লড়াই আছে, সেইগুলোর খবর কিন্তু প্রচুর। আমি বহুদিন আগে সেই কাড়ার ভিডিও করেছিলি, তো অনেকদিন পরে আবার কামব্যাক করলি। আমাদের এই আজকে এসেছি শত্রুঘ্ন কাকার বাড়িতে। আপনারা জানেন যে এখন সেই শত্রুঘ্ন কাকার কাড়াটা এখন District Champion আছে। এই District Champion কাড়াকে দেখতে আমরা কিন্তু আজকে এসেছি। আমরা এখন আছি সেই শত্রুঘ্ন কাকার ঘরেই। এই যে দেখতে পাচ্ছ পেছন দিকটা গোহালিটা, গোহালি রয়েছে, সেই পেছন দিকে কাড়া এখন আরাম করছে, বড় কাড়াটা। আজকে আপনাদের শোনাবো ইনার গল্প, যে কিভাবে এতদিন ধরে কাড়াটা রাখছেন, কতদিন হলো কাড়া, কতদিন রাখা হলো, কতগুলো কাড়া লাগা হয়েছে, এখন কীরকম মানে প্রস্তুতি চলছে, সমস্ত কিছু জানবো। তো শত্রুঘ্ন কাকা নমস্কার।
নমস্কার।
বহুদিন পরে কিন্তু দেখা হইলো। সেই প্রথম প্রথম যখন কাড়া লাগা হয়, প্রথম আসর তো তোমার মনে আছে এই সোনাডুঙ্গরি উঠলো, তারপর দ্বিতীয় আসর কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয় আসর তারপর লাগাইছিলি ভলুগড়িয়া।
ভালুগড়িয়া।
হুম
তারপর আমি যখন ভিডিওটা করেছিলি প্রথম, তখন তো বেশি ইউটিউবে বেশি ভিডিও আসতো নাই, এইসবের ভিডিও নাই ছিল।
হুম তখন ভিডিও নাই ছিল
তো মুরগা খানা আছে নাকি তোমার?
তখন। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যান্ডবিলে তখন হয়েছে
মুরগা খানা লাগাও নাকি? হ্যাঁ হ্যাঁ। তো 2 বছর আগে মোটামুটি আমাদের মাঝে দেখা হয়েছিল, বেশি হয়নি হোক।
বেশি হলো।
তো যাই হোক, District Champion যে শত্রুঘ্ন কাকা, shatrughan mahato, ওনার কিন্তু গল্প আমরা জানি নাই। ওনার যে লাইফ স্টোরি, ইনি কীভাবে আছেন এই ঘরে, কেমন ঘরে, আর এখন কিভাবে কাড়াকে চড়াচ্ছে। এখন গরম, তীব্র গরম, আপনারা জানেন যে মানুষ রোদে বেড়ে থাকতে পারছে না, কিন্তু কাড়াকে চড়াতে হচ্ছে এখন রোদে গরমে, নাকি?
হুম
তাহলে এই রোদে যে তুমি কাড়া চড়াছো, তো কিভাবে চড়াছো, মানে তোমার কি রকম লাগে এখন রোদে? তোমার বাধ্যভাবে নিয়ে যেতে হয় না সকালবেলা লাগলেই ভালো হয়, তোমার কি মনে হয়?
হুম সকালবেলা লাগলে নাই ভালো হয়,
মানে লোকজন থাকে বেশি নাকি?
লোকজনের নাই, এই যে কাড়াকাড়ি থাকলে চরে নাই।
ও, কাড়াকাড়ি থাকলে চড়ে নাই। তো মানে এখন রোদে কি কাড়াটা বেশি চড়ে?
হুম
তো তোমার কি প্রবলেম হয় এখন রোদে মানে কাড়া চড়াতে?
কিছু আমার প্রবলেম না, গাছতলা ছাড়িয়ে দিয়ে গাছতলা বসে ঘুমাই থাকি।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া নিজের খুশির মতো চলছে। যাই হোক, কাড়া সেরকমভাবে মানে পোষও মানাইছে।
হ্যাঁ,
কত বছর হইলো বলুন তো তোমার কাড়াটার বয়স, মানে তোমার রাখা?
আমার ঘরে আসলে 8 বছর,
আচ্ছা, তার আগে কোথায় ছিল?
তার বাদে বাচ্চা কিনে আনিছিলি
না কোথায় কোথায় লাগিয়েছিলে?
বটটার হাতেতে।
আচ্ছা, হাটের লাগি না উঠলো।
হ্যাঁ,
যাই হোক, প্রায় 8 বছর ধরে এই শত্রুঘ্ন কাকা কিন্তু কাড়াটা রেখেছে। আমরা অনেক কিছু জানি আর অনেক কিছু আবার নাও জানি। যেমন এতগুলো তোমার কত, মানে এতদিন পর্যন্ত তোমার কতগুলো আসর করা হয়েছে বলো না?
আসর করা হয়তো বলছি হয়েছে, টোটাল হয়েছে 19টা।
আচ্ছা, 19টা টোটাল, 19টা টোটাল। প্রথম কোথায় লাগাইছিলে আর লাস্ট কোথায় লাগাইছি?
লাস্ট এখন প্রথম লাগাইছিলি ভলুগড়িয়া,
ভলুগড়িয়া। ভলুগড়িয়া মানে ওটা কোন দিকে পড়েছে?
এই সিদ্ধপুর।
সিদ্ধপুর, হ্যাঁ হ্যাঁ। তারপরে শেষে কোথায় লাগালে?
শেষে এখন আপাতত এতে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে। কোথায়?
এই পাইনাদা।
পাইনাদাই। পাইনাদার আসরটা জানেন যে সেইখান থেকেও কিন্তু চ্যাম্পিয়ন হয়ে এসেছে। তো পূর্ণচন্দ্র মাহাতোর কাড়াকেও কিন্তু পরাজিত করেছে এই আমাদের শত্রুঘ্ন কাকার কাড়াই। তো মানে আমাদের এবারে বাকি আছে কার কার সঙ্গে লাগাতে বলো না?
লাগাতে এখন বাকি আছে ধরো মানুষ আছে যারা আমি আর কি একটা একবার বলেছিলি, নাম বলেছিলি, তাদের কাছকে সবার কাছেই লাগাবো আমি।
মানে panu sing. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে দেখো সময়ের অপেক্ষায় তো হবে, যে যদি বলে যে আজই লাগাবো কালই লাগাবো, ওটা হবে না, তবে লাগাবো।
সময়ের অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ, না ওইটা তো হবে না পসিবল। হ্যাঁ লাগাবো, এইটাই তো বড় ব্যাপার। মানে তোমাকে যখনই তুমি টাইম দিবে তখনই লাগাতে পারবো মানে নেই, তবে সবাই তো একটা টাইম চাই, প্রস্তুতি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই দিন ডেট মানে ডেট ধার্য করলেই হইলো, পরে একটা সময় দিয়ে পরে লাগাও যখন বলিস অবশ্যই লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে কাড়া, পেছন দিকে আছে, শুয়ে আছে এখন কাড়া, এখন বিরাট আরাম করছে।
হুম।
দুপুরে আমরা আসিছি প্রায় দুপুর দুটার দিকে। দুটার দিকে আসি আমরা একটু ভুলেই করেছিলি, তরুণ কাকা তখন একটু আরাম করছিল খাওয়া দাওয়া করে নিয়ে। আর যেহেতু কাড়া দুপহর বেলায় চড়ে, আপনারা জানেন যে বেশিরভাগ যে সমস্ত মানে বড় বড় কাড়া সেগুলো কিন্তু সকালবেলায় খুব কম লোকেই খুলে।
আয়
আপনারা জানেন যে মানে বড় বড় কাড়াগুলো বেশিরভাগই কিন্তু সকাল ভোর ভোর খুলে, কিন্তু ইনার যে কাড়া, এই কাড়াটা কিন্তু বাইশাম বেলায় খোলা হয়, বাইশামে খোলা হয় এবং দুপরে নিয়ে আসা হয়। তারপর ধোয়া কোথায় এখন কাড়াকে? জল টল তো নাই পাশে,
ওই যে বাঁধটা ওইখানে দাঁড়িয়ে, বড় বাঁধটা না ওইখানে ধানাড়।
টাইলের বান্ধাই মানে টোকরের বান্ধাই, ও হয় এখানের বান্ধাই, বড় বান্ধাই, এখানে বড় বান্ধাই ধোয়া নাকি?
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন তোমার মানে এবারে লড়াই কোথায় আছে বলো না?
লড়াই যে গ্রামে ডাকিছি ভাদরের পরই।
ড্রাইভিং ভাদরের 15 কে আসছে?
হুম।
মানে তোমার অপোজিশনে কে আছে?
এখন কেউ, এখন পজিশনে কেউ নাই,
আচ্ছা, কেউ এখনো মানে দেই নেই এখনো যে।
এখনো নাম দেয়নি,
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নাম দিতে যায় তাহলে তারা কি করবে?
নাম দিলে লিব।
আচ্ছা, তাদের নাম যারা যারা যোগাযোগ করবেন তারা তাদের নাম দিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাদের লাগাবার মন আছে
মানে যারা যারা লাগাবার মন আছে তারা অবশ্যই নাম মানে জমা করতে পারে।
দিতে পারে।
হ্যাঁ অবশ্যই। তো এখন ঘরে কে কে থাকো?
ঘরে আমরা এখন আছি দুজনে।
মানে আচ্ছা, মানে স্বামী স্ত্রী থাকে, আর মেয়ে ছিল, মেয়ের বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে দিয়েছি চিরুডি।
কোথায় বিয়ে দিয়েছো? চিরুডিয়া। ও আমাদের চিরুডিয়া তো ভায়াত ঘর বটে।
হ্যাঁ,
এখন তো ঘাস টাসও পাচ্ছ নাই,
এখন কোথায় ঘাস পাবে?
তাহলে এখন কি খাচ্ছে?
ওই পোয়াল।
পুয়াল খাচ্ছে আর ঘাঁটা খাচ্ছে, আর ওই যা মানে ভিটামিন যা পাওয়া যাচ্ছে ন্যাচারাল সমস্ত কিছু সেইগুলাই খাওয়া আছে।
হ্যাঁ যাই। হ্যাঁ,
বয়ার কাড়া করতে গেলে বহু কিছু মানে সহ্য করতে হয় এখন, তোমার এখন মানে সেই কি বলো যে তোমার কি কি এখন সমস্যা হয়, যে এখন বয়ার কাড়া রাখিয়ে তোমার কি কি সমস্যা হচ্ছে সেইগুলো বলো, মানে কি কি সমস্যা ফেস করো?
এখন তা সমস্যা এখন দেখো এগুলা দেখো মানে কাড়া রাখা মানে এই একটা কুটুম কুটমালি হবে নাই, পরব তিহার হবে নাই,
একটা তো বিরাট, হ্যাঁ, এইটা তো বিরাট মানে সমস্যা বটে যে।
সমস্যা বটে
আর এই যে তুমি,
এগুলা হয়তো আরো যাদের লোক আছে তাদের ঠিক আছে, আমার পক্ষে একটু অসুবিধা হয় তো তবু তাও আমি
হ্যাঁ হ্যাঁ রিটায়ারমেন্ট, মানুষের তো রিটায়ারমেন্ট, ওইটার জন্যই তো সমস্ত কিছু করে, আনন্দটাই সবাই করে, মানে কোথাও কুটুম যাওয়া নাই হয় বলো।
হ্যাঁ এটার জন্যই রাখা, নাহলে কি করে হবে একা মানুষ বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে কাকিও ঘরে, এবারে
হ্যাঁ তো ওরা কি করবে, ওরা নাই ঘরে খাতে দিতে পারবে, ওরা কি আর খোলা খোসা করতে পারবে বলো?
হ্যাঁ হ্যাঁ, এত বড় কাড়া তো খোলা সম্ভব হলোই, বিরাট বড় কাড়া, মানে প্রায় 8 বছর ধরে যে তুমি রাখিয়েছো, প্রায় বছরে তোমার কি রকম খরচ হয় বলো না খাওয়া দাওয়ায় কাড়ার জন্যে?
এটা পারফেক্ট তোমার কাছে 300 250-300 টাকা খরচা আছে প্রত্যেক দিন।
মানে পার ডে, মানে প্রত্যেক দিন প্রায় 250-300 টাকা খরচ আছেই। তাহলে ভাবো তো মানে মাসে 9,000 টাকা, 8-9 হাজার টাকা তো খরচ হয়েই, কি বলো?
হুম হুম হুম
আর এইটা সবাই কিন্তু সব কাড়া রাখবো বললেই হয়নি, এই খরচটা কিন্তু বহন করতে পারা চাই, যে কেউ কিন্তু খরচটা বহন করতেও পারবে না, কি বলো?
হুম হুম
আচ্ছা, আমরা আরেকটা জিনিস বলবো এইখানে, আমরা যেহেতু আসিছি শত্রুঘ্ন কাকার ঘরে, অনেকজনে কিন্তু কাড়া লড়াই করছে, কিন্তু ব্যাপার কি হয়েছে বলো না, ই ওয়ার সঙ্গে লাগান দিব, লড়াই লাগান দিব, ই উল্টা পাল্টা বলা করাছে, উ উল্টা পাল্টা বলা করাছে, দেখবি অনেক লোক গাল দিয়ে দিয়েও আছে, উ শালা কে বটে, উ তো এই বেমান বটে।
হুম না ওলা বলা ঠিক নাই কারো, তবে হ্যাঁ মানে যা থাকে তাকে লড়াই লাগাতেই বলা হয়।
আমাদের বলো, আমাদের মনে হয়েছে যেহেতু দুটা কাড়া লাগিবে, নিজেদের মানুষগুলোর মানে ঠিক থাকতে হবে।
মানুষ কেন লাগবো, কাড়া আছে বলে উহারও আমারও আছে বলে আমি উনাকে বলছি, উহারও আছে বলেই উহাকে বলা হয়েছে, না থাকলে তাকে কি আর বলা হয়
হ্যাঁ, মানুষগুলা। আরেকটা জিনিস বলো না কি, আমরা কিন্তু মানুষটাকে বলি আমরা কিছু করতে পারবো না, কেননা কাড়াগুলো লাগে,
না। হ্যাঁ মানুষ কি করবে, যে যেমন পশু জিনিস পুষে রাখেছে দেখাও।
মানুষগুলো তো লাগে নাই। তো বন্ধুরা, আজকে আপনাদের শোনালাম যে শত্রুঘ্ন কাকা কিভাবে কাড়া রাখছে, এই গরমে কিভাবে রাখিছে, কতদিন হইল কাড়া লাগা, এবং পরের যে লড়াই ভাদরের যে 15 তারিখ, সেই 15 তারিখে কীরকম লড়াই হবে, কে কে নাম দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপডেট আমরা দিব পরের ভিডিওতে। আর আমরা আর বেশি লম্বা ভিডিওটা করছি নি, বহুত দিন পরে যেহেতু আমরা একটা ভিডিও করলাম এই শত্রুঘ্ন কাকার সঙ্গে, District Champion কাকার সঙ্গে। তো এখন দিনকাল কেমন চলছে আপনারা নিজেও জানেন, গরম, প্রচুর গরম, আমাদের পুরুলিয়াতে এত গরম দিচ্ছে, আর এখন ওই জন্যেই কাড়া লড়াই বা এসবগুলো বন্ধ রাখা হয়েছে, কি বলো?
হুম হুম
এরকম গরমে যদি কাড়া লাগানো হয় তাহলে কি অবস্থা হবে?
যেহেতু মানুষগুলো আমাদের এত অসুবিধা হচ্ছে, কাড়াগুলোর তো অসুবিধা হবে কি? কাড়া যেহেতু কালো, তাদের বেশি গরম লাগে, কি বলো?
বেশি গরম লাগে কালো জিনিস এখন।
হ্যাঁ, কালো জিনিস বেশি গরম লাগে। তো আমরা এখন পেছন দিকে দেখছেন যে কাড়া আছে, সেই যেটা District Champion কাড়া আমাদের শত্রুঘ্ন কাকার। একবার দেখবো আমরা এখন, একবার দেখবো যে কেমন মোটানছে আর কবে লড়াই, সেগুলো তো জানি নেই। চলুন একবার দেখিয়ে দিই আমরা কাড়াটা। পুরো আরাম করছে,
বসলে।
এখন আরাম করার টাইম বটে না। কাড়াটার সঙ্গে এই মোষটাও আছে। হ্যাঁ, মোষটার কি বাচ্চা আছে নাকি পেটে?
নাই নাই, এখন তো পেটে আছে, ভাদর মাসে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। তো বহুদিন পরে আমরা একটা ভিডিও করলাম এই শত্রুঘ্ন কাকার সঙ্গে। আজকের ভিডিও আমরা আর বেশি লম্বা করলাম নাই, এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবে। তাহলে চারা তারা ফেলেছিল না বলো না?
না, চারা তারা নাই ফেলি, কিছু নাই, জলেই নাই।
এই মানে হ্যাঁ, চারদিকেই তো এরকমই অবস্থা।
হ্যাঁ।